Kedarnath Jatra আমাদের ভ্রমণ পিপাসু বাঙালির মধ্যে এখন কিন্তু এক অন্যতম স্থান হয়ে উঠেছে এই কেদারনাথ যাত্রা। এই যাত্রা আমরা শুরু করেছিলাম আঠেরো পাঁচ দু হাজার চব্বিশে গৌরীকুণ্ড থেকে। গৌরীকুণ্ড থেকে কেদারনাথের মন্দিরের দূরত্ব হচ্ছে ষোলো কিলোমিটার। এটা হলো অফিসিয়ালি, আনঅফিসিয়ালি কিন্তু এটা বাইশ থেকে তেইশ কিলোমিটার। যখন আপনারা পায়ে হেঁটে যাবেন তখন নিজেরাই বুঝতে পারবেন এর দূরত্ব কতটা ছিল। পায়ে হেঁটে গেলে টাইম লাগবে দশ থেকে বারো ঘন্টা, আর যারা একটু জোর পায়ে হাঁটতে পারেন তাদের কিন্তু সাত থেকে আট ঘন্টা টাইম লাগবেই লাগবে। আমার কিন্তু পায়ে হেঁটে প্রায় বারো ঘন্টার কাছাকাছি টাইম লেগেছিল। আমি খুব জোরে হাঁটিনি, আস্তে আস্তে হেঁটে উঠেছি। কেন জোরে যত জোরে হেঁটে উঠবেন ততই কিন্তু কষ্ট হবে, শ্বাসকষ্টের মতো হবে, সেই কারণে কিন্তু আস্তে আস্তে হেঁটে ওঠা ভালো। গৌরীকুণ্ড থেকে চার কিলোমিটার ট্রেক করার পরে আমরা কিন্তু চলে এসেছিলাম জঙ্গলচট্টিতে। জঙ্গলচট্টি থেকে ভীমবালির দূরত্ব দু কিলোমিটার, তার থেকে রামবাড়া গাঁয়ের দূরত্ব দু কিলোমিটার। রামবাড়া গ্রামটা হচ্ছে সেই গ্রাম যেটা দু হাজার তেরো সালে একদম বারে ভেসে গেছিলো, যার চিহ্ন মাত্র ছিল না। এই ব্রিজের ওপর থেকে খুব ভালো করে গ্রামটা দেখা যায়। আর এই রামবাড়া গ্রাম থেকেই কিন্তু মন্দাকিনীকে খুব কাছ থেকে তোমরা দেখতে পাবে, অন্য জায়গায় কিন্তু এত ভালো এত কাছ থেকে দেখতে পাবে না।
দু হাজার তেরোর বারে যখন রাস্তা নষ্ট হয়ে যায় তখন দেখো ওই দূর দিয়ে একটা নতুন রাস্তা কিন্তু তৈরি হয়েছিল। ওই রাস্তাটা একটু বেশি ঘুরে যেতে হয়, কিন্তু এই রাস্তাটা বেশি একটা খাড়া না। এই পুরনো রাস্তাটা কিন্তু খুব খাড়া, মানে চড়াই যাকে বলে। এখান দিয়ে যেতে কিন্তু ভীষণই কষ্ট হয়। তো বয়স্ক মানুষরা থাকলে অবশ্যই কিন্তু নতুন রাস্তাটা দিয়ে যেও। ওই রাস্তাটা খাড়াও কম আর একটু পরিষ্কারও বেশি থাকে, যেহেতু ওখান দিয়ে ঘোড়া খুব একটা যাওয়া আসা করে না।
जय हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
আমি যখন দু হাজার উনিশে এসেছিলাম তখন কিন্তু এত ট্রেন বা এত থাকার জায়গা ছিল না। এখন দেখছি রাস্তায় রাস্তায় চার পাঁচ কিলোমিটারের পর থেকে জায়গায় জায়গায় থাকার ব্যবস্থা আছে। টেন্ট ভাড়া মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। আপনারা যদি পায়ে হেঁটে যেতে যেতে খুব ক্লান্ত হয়ে পড়েন তাহলে কিন্তু রাতে সেখানে টেন্টে থাকতে পারেন।
আর যারা যারা ভাবছেন পায়ে হেঁটে আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু এখানে ঘোড়া, খচ্চর, পিট্টু, হেলিকপ্টার বিকল্প ব্যবস্থা অনেক কিছুই আছে। ঘোড়া ভাড়া সরকারি ক্ষেত্রে কিন্তু উনত্রিশশো পঞ্চাশ টাকা। সেখানে যখন ওরা ভিড় দেখে সেই ঘোড়া ভাড়া কিন্তু পাঁচ হাজার টাকাও চেয়ে বসে। আর যতটা পারবেন নিচ থেকে ঘোড়া নেওয়ার চেষ্টা করবেন। ঘোড়া ওপরে প্রচুর পাবেন, কিন্তু ওরা ডবল দাম বলতে থাকে। আর ঘোড়ায় যারা যাবেন তারা কিন্তু মন্দির থেকে এক থেকে দেড় কিলোমিটারের পরে কিন্তু ঘোড়া আর যেতে দেয় না। এক দেড় কিলোমিটারের মধ্যে ঘোড়ার আস্তাবল আছে, সেখানেই কিন্তু ঘোড়াওয়ালা আপনাকে নামিয়ে দেবে। চাইলে আপনি সেখান থেকে পিট্টুও করে নিতে পারবেন।
পালকির আর পিট্টুর ভাড়াটা কিন্তু ওয়েট অনুযায়ী সেটা তারাই ডিসাইড করে নেয়। পালকিতে এক কেজি ওয়েট আড়াইশো থেকে তিনশো টাকা ওরা চার্জ করে। আর পিট্টুতে মোটামুটি যদি ষাট কেজি হন তাহলে কিন্তু সাত থেকে আট হাজার টাকা পিট্টু ভাড়া লেগে যাবে আপনাদের। পালকি নিতে হলে আগের দিন কিন্তু বুকিং করতে হয়, দেন অ্যান্ড দেয়ার এসে কিন্তু পালকি আপনারা পাবেন না। ভাড়া কিন্তু ভিড়ের ওপর ডিপেন্ড করে, ভিড় যত বেশি হয় ভাড়া কিন্তু ওরা অতটাই বাড়িয়ে দেয়।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंखें मूंद के चला।
হেলিপ্যাড থেকে মন্দির কিন্তু প্রায় সাতশো মিটার দূরে। বাদবাকি রাস্তা কিন্তু আপনাকে হেঁটেই যেতে হবে, আর নাইলে এখান থেকে পিট্টুও পেয়ে যেতে পারেন। তবে হেঁটে যেতেও কোনো অসুবিধা হবে না, এই রাস্তাটা পুরোটাই সমতল, কোথাও চড়াই নেই।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे।
এবার থেকে কেদারনাথ এলে কিন্তু আর থাকার জায়গার কোনো অসুবিধা হবে না। এখানে যত কনস্ট্রাকশনের কাজ চলছে দেখছেন, এগুলো কিন্তু সব সরকারি প্রজেক্ট। সরকারের থেকে প্রচুর হোটেল এখানে তৈরি হচ্ছে। বেসরকারি হোটেল কিন্তু ভাড়া প্রায় আঠেরো থেকে কুড়ি হাজার টাকা ওরা চেয়ে বসছে। আর এমনি নর্মাল টাইমেও কিন্তু আট দশ হাজারের কম ওরা ভাড়া নেয় না।
আমরা কিন্তু কেদারনাথে থাকার জন্য জিএমভিএম এর থেকে হেমলোক টেন্ট বুক করে নিয়েছিলাম। পার পার্সন আটশো চল্লিশ টাকা নিয়েছিল, আর তার মধ্যে ডিনার ইনক্লুডেড ছিল।
তবে আপনি রাত বারোটার মধ্যে পৌঁছালে তবেই ডিনারটা পাবেন, নাহলে কিন্তু আপনার ডিনারটা মিস হয়ে যাবে। তো আমরা কিন্তু ডিনারটা পাইনি। তো এই কেদারনাথ ট্রেকের সময় কিন্তু আমার জ্যাকেটের পকেট থেকে আমার মোবাইলটা পড়ে যায়। আমার কাছে এটা ভীষণই দুঃখজনক একটা ঘটনা। তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, আমার একটা আগের ভিডিওতে আছে। তো সেখান থেকে তোমরা পুরো ইনফরমেশনটা পেয়ে যাবে কিভাবে আমার মোবাইলটা হারিয়েছে। আর আমার সাথে অনেকেরই কিন্তু মোবাইল হারিয়েছে। সো এখানে এলে কিন্তু মোবাইল খুবই সাবধানে রাখবে, অনেকের মোবাইল ট্রেন থেকে চুরি হয়ে গেছে। আর এইটুকু ভিডিও আমি আমার হাজব্যান্ডের মোবাইলে করেছিলাম, সেটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे।
এখন আমরা চলে এসেছি মন্দিরের পিছনে, আর তোমাদের দর্শন করাবো ভীমশিলার সঙ্গে আমরাও দর্শন করব। দু হাজার তেরো সালে যখন বাড় এসেছিল তখন কিন্তু এই ভীমশিলাই মন্দিরকে রক্ষা করেছিল। জলের বাড়িতে কোথা থেকে ভীমশিলা এসে মন্দিরের পিছনে এমনভাবে দাঁড়িয়ে যায় যেখান থেকে মন্দাকিনীর জল কিন্তু দুভাগ হয়ে শিলার দুপাশ দিয়ে চলে যায়। তার ফলে কিন্তু মন্দির একদম সুরক্ষিত থাকে, যে কারণে মন্দিরের ওপরে কিন্তু একটা আঁচ পর্যন্ত আসে না। আর মন্দিরের ভিতরে যত লোক ছিল সবাই কিন্তু বেঁচে গেছিল এই শিলার কারণেই। তারপর থেকে কিন্তু এই ভীমশিলার পুজো এখানেই করা হয়। আরেকটা জিনিস চলো তোমাদেরকে দেখ, এখানে দেখো সবাই পাথর একটার উপর একটা দিয়ে এরমভাবে সাজিয়ে রেখেছে। এটা কি বলো তো, যার যেরম বাড়ির মনস্কামনা, মানে কেউ যদি দোতলা বাড়ি করতে চাও তাহলে দুটো পাথর দিয়ে, যে তিনতলা বাড়ি চাও সে তিনটে পাথর দিয়ে এরমভাবে সাজিয়ে রেখে গেছে। এতে নাকি যে যেমন বাড়ি চায় তার নাকি সেরকম বাড়ির মনস্কামনা পূরণ হয়।
मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।